হাওয়া করবে। আমার আল্লাহ তাআলা ইলহাম পাঠাইলেন, রে আমার গোলামেরা শুনে না, ঈমান ও আমলকে যদি বান্দা তোমরা বাঁচাইতে চাও তাহলে তোমাদেরকে এই গ্রাম ছেড়ে বিন্দেশি হওয়া লাগবে। তোমরা গ্রাম ছেড়ে বিন্দেশি হয়ে যাও রে ও আমার পেয়ারা বান্দা। ও আল্লাহওয়ালাগুলা কেমন জানে নিজের জন্মভূমি ত্যাগ করিয়া বিন্দেশি হয়ে যায়। কিছু দূর যাইতে না যাইতে হঠাৎ করে এক আল্লাহর বানানো মাখলুক কুকুর, নাম কি? আর আওয়াজ দেন, নাম কি? আল্লাহর বানানো কুকুর। মাখলুকাতের মধ্যে এক মাখলুক যার নাম কুকুর। কুকুরও পেছন দিকে যায়, আসহাবে কাফের আল্লাহওয়ালারাও সামন দিকে যায়। কিছু দূর যাইতে না যাইতে হঠাৎ করে আসহাবে কাফের আল্লাহওয়ালারা ডাক দিয়া কয়, এরে কুকুর, আমরা তো আল্লাহর খুঁজে ঘর থেকে বাহির হইলাম, তোমরা কেন আমাদের পেছনে ধাওয়া করো রে কুকুর? কুকুর কান্না জড়িত আওয়াজ দিয়া বলেন, রে ভাই, আমাকে তাড়ানোর চেষ্টা করিও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমি তোমাদের সঙ্গী হয়ে জান্নাতের গেটে পৌঁছতে চাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কুকুরের আওয়াজ মানুষের আকৃতিতে কুকুর কথা বলা শুরু করলেন। আমার আল্লাহ তাআলা বলেন, আমি এমন কুদরতওয়ালা রব, দুনিয়ার মানুষের কাছে যাহাই কিছু অসম্ভব, আমি আল্লাহ তাআলার কাছে সবকিছুই সম্ভব। তোমাদের দেমাগার মস্তিষ্কের বুঝ হলো বান্দা কুকুর মানুষ ব্যতীত কুকুর কথা বলতে পারে না। আমি আল্লাহ তাআলা এমন কুদরতওয়ালা রব, ও বান্দা একটু তাকায় দেখ, আমি আল্লাহ তাআলা নিজের কুদরতকে মানুষের সামনে প্রকাশ করার জন্য, মুমিনের ঈমান ও আমলকে মজবুত করার জন্য আমি আল্লাহ তাআলা সময় সময় ভিন্ন মাখলুকের জবান দ্বারাও কথা বলার শক্তি দান করি। সুবহানাল্লাহ।
কুকুর মানুষের আকৃতিতে কথা বলা শুরু করলেন, এরে আসহাবে কাফের আল্লাহওয়ালা, আমাকে তাড়ানোর চেষ্টা করিও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমি তোমাদের সঙ্গী হয়ে গর্তের পাহারাদারি করব, কিয়ামতের মাঠে যেন তোমাদের সাথে জান্নাতের গেটে পৌঁছতে পারি। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, মুফাসসিরিনে কেরাম বলেন, যদিও ইসরায়েলি riwayat, ওই আসহাবে কাফের আল্লাহওয়ালা পাঁচজন অথবা সাতজন নেক আমল আর ঈমানে সাচ্চা হওয়ার কারণে আল্লাহ তাদেরকে জান্নাতে দান করবেন। কুকুর, যে কুকুর গর্তে পাহারাদারি করেছে সেই কুকুরের কি অবস্থা হবে রে ভাই? আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কুকুরকে দাঁড় করায় বলবেন, এরে কুকুর এসে যাও, এসে যাও, আজকে কিয়ামতের দিবসে আমি আল্লাহ তোর উপরে তো সন্তুষ্ট হয়ে গেলাম, আমি আল্লাহ তাআলা ওই আমির দোস্ত মাহবুবদের গর্তের পাহারাদারি করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে আর কুকুর রাখবো না, আমি আল্লাহ তাআলা তোমাকে মানুষের আকৃতি ধারণ করায়া আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করায় দিলাম। সুবহানাল্লাহ বলেন। সোহবতে সালেহ তোরা সালেহ কুনান, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ জামানা, সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এরে সাহাবায়ে কেরাম শুনিয়া লও, মানুষের সৎ সঙ্গ হওয়ার কারণে যদি বান্দাকে আমার আল্লাহ জান্নাত দান করিয়া দেয়, এরে সাহাবায়ে কেরাম ভালো করে কান পেতে শুনিয়া লও, আমি একদিন রাস্তা দিয়ে চললাম, হঠাৎ করে আমার আল্লাহ তাআলা আমার উপর ওহী পাঠাইলেন, এরে রহমতের নবী, সামন দিয়া যে মজমা জাকিরিন শাকিরিনদের মজমা দেখতে পান, ওই মজমাতে আপনি বসেন আর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। নবী রহমাতুল লিল আলামিন ওই জাকিরিন শাকিরিন ওয়ালা মজমায় গিয়া বসলেন, বসিয়া আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলেন।
আর ডাক দিয়া বলেন, রে ভাই, তোমাদের মজমা তো এটা এমন একটা মজমা, যে মজমার মধ্যে আমি রহমাতুল্লিল আলামিনকে আমাকে পর্যন্ত তোমাদের এই মজমায় বসার জন্য হুকুম করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ও ভাই, উঠা বসা করেন কেন? বিরক্ত হয় বলেন? বিরক্ত লাগে? বসেন বসেন, কিছুটা সময় কাটান। বহু সময় কাটাইছি এদিক সেদিক, কত সময় কাটাইছি গুনাহের মজমায়। একটু আজকে মাদ্রাসার এনামি জলসা চলতেছে, আল্লাহওয়ালাদের সাথে কিছু কোরআন হাদিসের কথা শুনি, হতেও পারে এর বিনিময়ে আমার জিন্দেগির কৃত গুনাহ মাফ হবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, রে গোলাম, ও বনি আদমের সন্তান, আমি আল্লাহ তাআলা দুনিয়া নামক গ্রহ তথা জমিনে তোমাকে পাঠাইলাম। তোমার বাড়ি ছিল সেই জান্নাত, যাইবাও বান্দা তুমি জান্নাতের দিকে। আমি আল্লাহ তাআলা ক্ষণিকের জন্য পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়া নামক গ্রহ তথা জমিনে পাঠাইলাম। ও বান্দা, তুমি ঈমানের পরীক্ষা দাও, আমলের পরীক্ষা দাও, বান্দা তোমার ষাট সত্তর বছরের হায়াতের পরীক্ষা দাও। এই সব পরীক্ষায় যদি বান্দা তুমি পাশ হয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন বলেন, রে সাহাবায়ে কেরাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, জাদ্দিদু ঈমানাকুম, কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ক্বালা আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে কেরামকে মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে সাহাবায়ে কেরাম শুনিয়া নাও, ঈমানকে নবায়ন করা লাগবে। মনে করিও না যে আমি বড় কালিমা পড়িয়া বাইশাতের পাগড়ি বাঁধিয়া প্রতিদিন পাঁচ বেলার নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলাইলাম, অথচ আমার জীবনে ঘুষের গুনাহ, সুদের গুনাহ, অন্যের সাথে জুলুম করার গুনাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, রে বনি আদমের সন্তান ও নবীর উম্মতের দল, যদি বান্দা তুমি বাইশ হাতের পাগড়ি বাঁধিয়া কপালে কালো দাগ ফেলাইলা, অথচ তোমার জীবন থেকে কোনো সুদের গুনাহ যায় নাই, এখনো তোমার জীবন থেকে ঘুষের গুনাহ যায় নাই, এখনো তোমার জীবন থেকে জুলুমের গুনাহ যায় নাই, যদিও বান্দা তুমি কাবায় গিয়া হাজার বার লাব্বাইক লাব্বাইক বলে আওয়াজ দাও, যদি বান্দা তোমার ঈমান নবায়ন না হয় তাহলে তোমার।